আরে ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও। আরে জঙ্গলে আমি কোনোদিন আসবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনিতেই ছেড়ে দেবো, ছাড়বো না।
আরে আরে, গরুটা দুদিন থেকে ঘরে বাঁধা আছে, যাই যাই গরুটাকে জঙ্গলে ছেড়ে আসি। আরে বুধু, পেট ভরে ঘাস খেয়ে ঘরে আসিস কিন্তু, একদম বিনা খেয়ে ঘরে আসবি না।
আরে আরে, কি ব্যাপার, এই রাস্তা দিয়ে লোকজন আসা যাওয়া করছে না কেন? আমি তো কিছু বুঝতেই পারছি না। এরকম চলতে থাকলে যে আমি দিন দিন না খেয়ে শুকিয়ে মরে যাব যে।
আরে জলদি জলদি এই জঙ্গল থেকে পার হতে হবে, শুনেছি নাকি এই জঙ্গলে ডাইনি আছে।
আরে আরে, কোন দিক থেকে যেন একটা মানুষের গন্ধ আসছে। আরে ওই তো দেখছি, এই রাস্তা দিয়ে একটা লোক এদিকে এগিয়ে আসছে। আয় বেটা আয়, তোরে আজ মরণ হবে আমার হাতে। আরে এসো এসো, তোমারই অপেক্ষা করতেছিলাম। তোমার আজ ঘাড় মটকিয়ে তোমার রক্ত মাংস চিবিয়ে খাবো। আগে দাও তো তোমার হাতে ওটা কি, আগে ওটা খাই, তারপরে তোমাকে খাবো। আরে আরে, মরে গেলাম রে, আরে মাথাটা অনেক ঘুরছে রে, মরে গেলাম।